আপনারা জানেন যে সিএমপি'র ডবলমুরিং মডেল থানা পুলিশের বিশেষ অভিযানে ভুয়া ডিবি পুলিশ ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পরিচয়ে ডাকাতি, ছিনতাই, অপহরণের সাথে জড়িত এই চক্রের চারজন সক্রিয় সদস্য গ্রেপ্তার করা হয়েছে এবং ডাকাতি ও অপহরণের কাজে ব্যবহৃত একটি নোহা মাইক্রোবাস সহ ছিনতাইকৃত চারটি অটোরিকশা জব্দ করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গত দশ তারিখে ভোর চারটা তিরিশ ঘটিকার সময় জনৈক খুরশিদ নামে ব্যক্তি উনি রিক্সাটি নিয়ে বের হয়। বের হওয়ার প্রেক্ষিতে উনি পাহাড়তলি এলাকাতে আসেন। তো পাহাড়তলি এলাকাতে এসে এই অপহরণকারী এবং ডাকাত চক্রের কবলে পড়েন এবং তাকে ওখান থেকে চেস করে আকবরশাহর দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মুখ টুক বেঁধে তাকে রাখা হয় এবং তার পাশেই সে তাকে পশ্চাৎ দমন করেছিল যে মাইক্রো, যেটা পাশে এখানে দাঁড়িয়ে আছে সেই মাইক্রোটি। তো মাইক্রোতে তাকে উঠিয়ে নেওয়া হয়, নিয়ে আকবরশাহ থানার এলাকায় একটা নির্জন জায়গাতে ওকে রেখে ওর যে রিক্সা, সেই রিক্সাটাকে তাকে নিয়ে যাওয়া হয়। এবং এই বাদীর এই এই ইয়ার প্রেক্ষিতে, তথ্যের প্রেক্ষিতে ডবলমুরিং থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে তিনটি টিম তাৎক্ষণিকভাবে মাঠে নেমে পড়ে। মাঠে নেমে পড়ে এই যে ভুয়া আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সদস্য যারা পরিচয় দিয়েছে তাদের মধ্য থেকে আলমগীর এবং সুমনকে তাৎক্ষণিকভাবে অপারেশন পরিচালনা করে গ্রেপ্তার করে এবং তাদের স্বীকারোক্তির প্রেক্ষিতে যে ইতিপূর্বে যে আরও এই যে রিক্সা যেগুলো অপহরণ করেছিল সেইগুলো উদ্ধারের জন্য হালিশহর থানা এলাকার বিভিন্ন জায়গা অপারেশন পরিচালনা করে, সেই অপারেশন পরিচালনা করে তাদের যে মেইন হোতা বাবর আলী, সেই বাবর আলীকে তাৎক্ষণিকভাবে আপনার গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে বাদীর অভিযোগের প্রেক্ষিতে ডবলমুরিং মডেল থানাতে একটা মামলার এগারো তারিখ মামলা রুজু করা হয়। মামলার ধারা হচ্ছে একশো সত্তর, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছিয়াশি এবং দণ্ডবিধির চারশো এগারো ধারায় মামলা রুজু করা হয়। আমরা ইতিপূর্বে তিনজন গ্রেফতারকৃত তিনজন অর্থাৎ আলমগীর, সুমন এবং হল বাবরকে আমরা ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে যে মেইন হোতা যে আবুল হাশেম, হাশেমকে আমরা গ্রেফতার করেছি। আপাতত একজন আমরা আদালতে সোপর্দ করার অপেক্ষা আছে, আর তিনজন ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি। এবং ধরুন যে এটা হলো যে এটা কিন্তু নতুন ঘটনা না, এর আগেও আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এই সক্রিয় চক্রটাকে আপনার অ্যাপ্রিহেন্ড করার জন্য। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এইরকম যারা গাড়ি চালায় তাদেরকে নিয়ে মুখ বেঁধে আপনার হলো যে নির্জন এলাকাতে স্কচ টেপ বেঁধে এরকম অনেককে মেরেও ফেলেছে এই চক্রটা। তাদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা এই তথ্যগুলো পেয়েছি।
আর এই বিষয়ে মামলা আছে কিনা সেটা আমাদের যে সিডিএমএস আছে, তথ্য ব্যাংক আছে, সেই তথ্য ব্যাংক যাচাই করে আমরা নিশ্চিত হতে পারবো। আপনার আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় অনেক সময় ওরা দিয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখেন যে তাদের বডির যে মরফোলজি অনেক সময় চেঞ্জ করে ফেলায়, যে মানে স্মল কাটিং হেয়ার থাকে, তারপরে টাইট ফিট জামা পরে বা ক্যাটস পরে, তারপরে ওয়াকি টকি ব্যবহার করে এরকম। আর অ্যাপার্ট ফ্রম this তাদের কাছে তো অস্ত্র, ধারালো অস্ত্র এগুলো তো আপনার থাকেই। বেসিক্যালি বেসিক বেসিক বেসিক্যালি ওরা ডিবির পরিচয়টা ব্যবহার করে। অটো রিক্সাকে টার্গেট করার কারণ হচ্ছে যে ওদের তো সিকিউরিটিটা অনেক অত্যন্ত দুর্বল, তাদের কোনো ফেন্সিং নাই, তাদের কোনো নেটিং নাই, একেবারে তারা হলো ইজি টু প্রে, শিকার, অত্যন্ত দুর্বল শিকারী মনে করে তারা।
ইঞ্জিন নাম্বার নাই।
এবং আরেকটা আরেকটা বিষয় হলো যে যেহেতু এগুলো আপনার হলো আন লাইসেন্সবিহীন, এগুলো ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো থাকে না, এগুলো তো আপনার ডকুমেন্টারি কিছু থাকে না, এই জন্য ওদেরগুলোকে আপনার হলো যে এগুলোকে অপহরণ করা বা এগুলোকে ডাকাতি করা একবার সহজ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দেওয়ার জন্য ওনারা বেসিক্যালি এই আপনার নন মোটরাইজ এই ট্রান্সপোর্টগুলোকে ওনারা ব্যবহার করে। তাদের যে গাড়ি যে অপহরণ যে অপকর্ম যেগুলি করে, ডাকাতি যে করে, তাদের যে ব্যবহার তো এরকম হলো নোহাই যে এখানে আছে এই নোহা গাড়ি, এরকম গাড়ি দিয়ে ওরা ইয়ে করে এই কাজগুলো করে। সাথে অন্য অন্য ট্রেডিশনাল অস্ত্র থাকে, তো সেইগুলো আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা উদ্ধার করতে সক্ষম হব। আপাতত যে ডাকাতিলব্ধ যে গাড়ি এখানে আপনার পাশে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা উদ্ধার করছি এবং হলো যে যেটা দিয়ে ডাকাতি করে মুখ গাড়িতে তুলে মুখ বেঁধে ফেলে, হাত পা বেঁধে ফেলে, সেই হলো অপরাধলব্ধ যে আলামত সেটা আমরা উদ্ধার করেছি।
আসার পরে গতকালকে একটা অভিযোগ পাইলাম যে একটা রিক্সা, অটো রিক্সা সাগরিকা থেকে দুইজন লোকে ভাড়া নিল, বললো যে আমরা পাততলি বাজার যাব। তারা পাততলি বাজার যাওয়ার কথা বলে ওদিকে আসতেছিল। তখন পাততলি বাজারের কাছাকাছি আসলে আমাদের সীমানায় যখন ঢুকলো, একটা হাইস গাড়ি এসে তাকে মাঝখান থেকে গতিরোধ করছে। রাস্তায় গতিরোধ করাতে বললো যে দাঁড়া, তোমার কাছে মাদক আছে। এই মাদক আছে বলাতে ড্রাইভার একটু ভয় পেয়ে গেলো, বলো যে আমার কাছে কিছু নেই। না বলা তারা তারা ভয়ভীতি দেখাইয়া, চাকু দেখাইয়া বলো যে আমরা ডিবির লোক, ডিবি পরিচয় দিয়ে তাদের তাৎক্ষণিক গাড়িতে উড়াই নিল। উড়ে তাকে মুখ হাত বেঁধে ফেললো। এরপরে গাড়ির যে দুজন ছিল গাড়িতে গ্রাহক সাইজা, ওই যে প্যাসেঞ্জার সাইজা, সে তারা গাড়িটা নিয়ে চলে গেল আকবরশার দিকে। আর এরাও পিছনে পিছনে অন্য দিক দিয়ে রোড দিয়ে ঘুরে গিয়ে তারা একই জায়গায় গিয়ে দেখা যায় তারা ভোর রাত্রের দিকে ছটার পরে তাকে রাস্তার মধ্যে মুখ হাত বেঁধে ফেলে রেখে চলে গেল। এই অভিযোগটা পাওয়ার পরে আমি তাৎক্ষণিক আমার মোবাইল টিম, আমার আমি সহ সব জায়গায় ঘুরে কারা করলো এই বিভিন্ন ফুটেজ যাচাই করে দেখলাম যে এই গাড়িটার নাম্বারটা পাইলাম। তখন এই লোকগুলোর কিছু ছবি পাইলাম। আমরা বিভিন্ন জায়গায় অভিযান করে প্রথমত এক জায়গায় গেলাম, যার কাছে এই চক্রের গাড়িগুলো রাখা হচ্ছে অপহরণ করে, সেই চক্রের আলমগীর, তাকে ধরলাম। আলমগীরের কাছ থেকে আমরা গাড়ি, চারটা গাড়ি উদ্ধার করে এরপরে আমরা অভিযানে নেমে পড়লাম। ওই তিনজন যে প্রথম ধরলাম তাদেরকে আমরা আদালতে গতকালকে সুপর্দ করছি। গত এই গত রাতটা, দিবাগত রাতটা আমরা আবার অভিযানে যাই। আমার টিম অভিযানে গিয়ে হালিশহর এলাকা থেকে যে ব্যবহৃত নোহা গাড়িটি, যেটা দিয়ে পুরো শহর এবং চট্টগ্রাম জেলা সহ ডিবি পুলিশে অপহরণ কাজ করে, সেই নোহা গাড়িটা এবং তার সঙ্গে থাকা এই যে গাড়ির যে অপহরণের চক্রের আরেকজন সদস্য, তাকে আমরা ওখান থেকে গ্রেপ্তার। তা ওই ঘটনাটা, এই যে গাড়ি উদ্ধার হলো, পরবর্তীতে আরেকটা গাড়ি সহ এই নোহা সহ আবার উদ্ধার করতে নামলাম আমরা, কারণ তারা তথ্য দিছে এই গাড়ি গাড়ি আছে। ওইটা গতকালকে আমরা মামলা নিয়েছি। ও তিনজনকে গতকালকে সুপর্দ করছি। গত এই দিবাগত রাতের আবার ধরে আবার তাকে ধরলাম, গাড়ি উদ্ধার করলাম।